মুখটা। আজকে দেখো দুই পদের মাছ, দুই রকমের মাছ নিয়ে আসছি। দেখো দু রকমের মাছ। এটা কি মাছ বলো তোমরা? এটাকে দেখো তো, মাছটাকে চেনো নাকি? এটা কি মাছ বলে? এটাকে আমরা খয়রা মাছ বলি, তোমরা কি মাছ বলো? আর দেখো এই একটা মাছ এনেছি, এটা তোমরা কি মাছ বলো আমি জানি না, আমরা বলি সেই বৈরাগী মাছ। অনেকে এটাকে মায়া মাছ বলে, আমরা বৈরাগী মাছ বলি।
এই মাছগুলোকে তোমরা কি নামে জানো? দুটো মাছ, তা অবশ্য কমেন্টে জানিও আমাকে। যেটা আমি জানলাম সেটা বললাম, এবার তোমরা বলবে তোমরা কি নামে চেনো এই মাছগুলোকে।
আঁশগুলো ভালো করে এভাবে ছাড়িয়ে নিচ্ছি, ধুতে সুবিধা হবে। লবণ দিয়ে আঁশগুলোকে এভাবে বাজার থেকে কেটে দিয়েছে, তা আঁশগুলো ভালো করে ছাড়ায়নি ওরা, আমি এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি আঁশগুলোকে। লবণ দিয়েছি, আঁশগুলো নরম হয়ে গেছে। এটা তুলবো কোথায়, ওইটা তুলবো কোথায়, তোলার জায়গা নেই। গুচিটা চলে গেল।
তোমরা কে কে আমার মতো এইভাবে মাছ লবণ দিয়ে ধোও? আমি লবণ না দিয়ে মাছ ধুতে পারি না। মাছের মাথাগুলো কেটে আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, এখন এগুলো আমি তুলে রাখছি। তোমরা হয়তো ভাবছো এগুলো আবার তুলে রাখছে কেন? এগুলো আমাদের বাড়ি একটা বিড়াল মাসি আসে মাঝে মধ্যে, ওই মাসিকে খেতে দেবো আসলে, এই জন্য আমি যত্ন করে তুলে রেখে দিলাম। কখন আসবে জানি না, আসলেই দেবো সামনে দেখলে।
দেখো মাছটা আমি এভাবে ধুই ভালো করে ছুলিয়ে ছুলিয়ে। যত বলে মাছ নাকি ধোয়াতে, মাছ যত ভালো ধোবে তত মাছের স্বাদ বাড়ে, মাছের স্বাদ বেড়ে যায়। কম ধোয়া মাছ রান্না করলে কম ধুয়ে ওই মাছের স্বাদ থাকে না। যত মাছকে ধোয়া যাবে লবণ টবণ দিয়ে তত মাছের টেস্ট বাড়বে। অনেকে মাছ ধোয় নুন দেয় না। আমি ঘরে গিয়ে বেটে পাবে, বেটে দিই।
দেখো আমার মাছ ধোয়া শেষ, আমি ঘরে চলে এসেছি। এসে সব কেটে কুটে গুছিয়ে বেটে সব মশলা তৈরি করে নিয়েছি। এখন শুধু রান্না করার পালা। দেখো এখানে মাছ রেখে দিয়েছি, আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি উনানে। এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, আর মাছে আমি হলুদ লবণ মাখিয়ে নেব।
মাছে দিয়ে দিলাম লবণ,
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল খানিকটা। তেল গরম হতে থাকুক, এখান দিয়ে আমি মাছের নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিই। একটা একটা করে ভালো করে মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। বেশি দেবো না, অল্প করে ভাজবো। প্রথমে তিনটে মাছ দেবো, তেল কম দিয়েছি তাই তিনটে মাছ দেবো। অল্প অল্প করে ভাজবো, নয়তো ভেঙে যাবে মাছগুলো সব। তোমরা কে কে আমার মতো এরকম কম তেল দিয়ে মাছ ভাজো কমেন্টে জানিও বন্ধুরা। না তো বন্ধুরা, কম তেল দিয়েও সুন্দর করে মাছ ভাজা যায়, কিন্তু একটু মাছ একটু সময় নিয়ে ভাজতে হবে। তাই দেখবে অল্প তেলেই মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে যাবে পুরো দুপাশ। বন্ধুরা, কম তেলে মাছ ভাজলে সবসময় একটু মাছগুলো দেখে ভালো করে নেড়ে চেড়ে সমানভাবে মাছগুলোকে ভেজে নিতে হয়, তাহলে মাছগুলো সব দিকে পুরোটা ভালোভাবে ভাজা হয়। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব থালাতে। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়েছে মাছটা পুরোপুরিভাবে। এবার আমি বাকি যেই মাছগুলো আছে সেগুলো এইভাবে ভেজে নেব। এবার আমি সবকটাই দিয়ে দেবো একসাথে, 4 পিস আছে। এগুলোকে ভালো করে ভেজে নিলাম সব। ভাজার পরে কড়াইতে যেটুকু তেল আছে ওই তেলের মধ্যে এবার আমি বরবটিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। হালকা করে একটু লবণ আর একটু হলুদ দিয়ে বরবটিগুলো একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, মাছের ঝোলে দেবো তাই। বরবটিগুলো দেখো এভাবে ভেজে নিলাম, বেশি ভাজলাম না। দেখো মধ্যে আমি মাছ নুন হলুদ মাখিয়েছিলাম, সেই বাটিতে আমি ভাজাগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আর একটু তেল অ্যাড করে দেব, দিয়ে দেব গোটা জিরে তেলের উপরে।
আর দেখো এখানে মশলা পেস্ট করে রেখেছি, এবার দিয়ে দেবো মশলা। আর দেখো সব গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি আমি, যা যা লাগবে। তেলের উপরে দিয়ে দেবো পেস্ট করা মশলা। বাটা মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি গুঁড়ো মশলাগুলো, যেগুলো আমি সব গুছিয়ে রেখেছিলাম একসাথে করে। এগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব, যত সময় না মশলার গায়ের থেকে তেল ছাড়ে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, নয়তো কাঁচা গন্ধ করবে মশলার থেকে, যদি মশলা ভালো করে না কষানো হয়। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা বরবটিগুলো দিয়ে দেব। বরবটিগুলো দিয়ে আমি আর একটু হালকা করে কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেব। কেননা বরবটিগুলো আমি আগেই ভেজে নিয়েছিলাম আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তাই আর বেশি কষাবো না। এবার আমি জল দিয়ে দেব, এক গ্লাস জল দিয়ে দেব। বেশি জল দেব না, কারণ এটা আমি মাখা মাখা ঝোল করব, বেশি ঝোল করব না, তাই আর জল দেব না বেশি। দিয়ে আমি ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। কড়াইটাকে ভালো করে মশলাগুলোকে ছাড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি এবার মাছগুলোকে দিয়ে দেব ঝোলের উপরে। বন্ধুরা, এখন আমি 2 মিনিট তরকারিটা একটু থালা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, আর গ্যাসটাকে আমি একটু লো করে দেব। 2 মিনিট হয়ে গেছে। এবার দেখো আমার তরকারির লুকটা দেখো। বন্ধুরা, তোমরা কে কে আমার মতো এরকম অল্প তেল দিয়ে রান্না করো কমেন্টে বলো তোমরা, ঠিক আছে? দেখো বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আমি আর ঝোল কমাবো না, এটুক ঝোল আমি রাখবো। তরকারিটা নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেব। দেখো এখানে আমি আগের থেকে ধুয়ে রাখা ধনে পাতা এভাবে কুচিয়ে রেখেছিলাম। দেখো এবারে ধনে পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো।
বন্ধুরা, তোমরা কে কে আমার মতো এরকমভাবে বরবটি দিয়ে খয়রা মাছ রান্না করে খেয়েছো কমেন্ট করে জানিও। আর যারা এখনও এরকমভাবে রান্না করে খাওনি তারা একদিন এরকমভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, বরবটি দিয়ে খয়রা মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে বলো। আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আমাকে কমেন্ট করে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে তোমরা রেসিপিটি বানিয়ে তোমরা নিজেরা খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে।